রাতের আকাশে কি কখনো একটি ছোট স্থির আলো দেখেছেন যা ধীরে ধীরে ভেসে যাচ্ছে? ওটা কোনো তারা বা উড়োজাহাজ নয়, ওটা একটি কৃত্রিম উপগ্রহ, মানুষের তৈরি বস্তু যা পৃথিবীর চারপাশে ঘুরছে। এখন হাজার হাজার উপগ্রহ আমাদের গ্রহের চারপাশে ঘুরছে, আধুনিক জীবনকে সম্ভব করছে। উপগ্রহগুলো আমাদের সংযুক্ত বিশ্বের অদৃশ্য সুতা। তাই রাতে বাইরে তাকালে চলমান আলোর বিন্দু দেখলে মনে রাখবেন, এটা মানুষের উদ্ভাবনী শক্তি। এটা বিজ্ঞানের এক বিস্ময় যা আপনি নিজের চোখে দেখতে পারেন। তাহলে উপগ্রহ কি? সহজভাবে উপগ্রহ হল এমন বস্তু যা বড় কোনো বস্তুকে প্রদক্ষিণ করে, মাধ্যাকর্ষণ দ্বারা ধরে রাখা হয়। চাঁদ পৃথিবীর প্রাকৃতিক উপগ্রহ। আমরা কৃত্রিম উপগ্রহ তৈরি করি যা নির্দিষ্ট কাজে মহাকাশে পাঠানো হয়। কিছু উপগ্রহ মেঘের ছবি তোলে, অন্যগুলো আপনাকে দিক নির্দেশ দেয়। এগুলো মহাকাশের কঠিন পরিবেশে টিকে থাকতে বিশেষভাবে তৈরি। আমরা কেন উপগ্রহ উৎক্ষেপণ করি? কারণ তারা আমাদের এমন একটি দৃশ্য এবং নাগাল দেয় যা আমরা স্থল থেকে পাই না। যোগাযোগ উপগ্রহগুলো টিভি, ফোন এবং ইন্টারনেট সংকেত বিশ্বজুড়ে ছড়িয়ে দেয়, আবহাওয়া ট্র্যাক করে, জলবায়ু পর্যবেক্ষণ করে। ন্যাভিগেশন উপগ্রহ আমাদের অবস্থান নির্ভুলভাবে নির্ণয় করতে দেয়। উপগ্রহগুলো বিশ্বকে সংযুক্ত করে এবং আমাদের গ্রহকে একটি বৈশ্বিক গ্রামে পরিণত করে। উপগ্রহগুলো মহাকাশে যেতে পারে না, তাদের রকেটের প্রয়োজন। রকেট নিচে গরম গ্যাস ছুড়ে দেয়, ফলে উপরে উঠে যায়। এটাই নিউটনের তৃতীয় সূত্র। রকেট ধাপে ধাপে হালকা হয়, প্রতিটি ধাপ শেষে বিচ্ছিন্ন হয়। শেষে উপগ্রহ কক্ষপথে পৌঁছে যায়। এভাবেই আমরা আমাদের উপগ্রহ পাঠাই। উপগ্রহগুলো কেন পৃথিবীতে ফিরে আসে না? এটা ভারসাম্যের ব্যাপার। মাধ্যাকর্ষণ টানে, কিন্তু উপগ্রহের গতি তাদের পৃথিবীর চারপাশে ঘুরতে রাখে। কল্পনা করুন, একটি বল এত দ্রুত ছুড়লে এটি পড়ে না। এটাই কক্ষপথ। উপগ্রহ সবসময় পড়ছে, কিন্তু সবসময় পৃথিবীকে মিস করছে। এটা যেন সুতায় বল ঘোরানো। মাধ্যাকর্ষণ সুতা, গতি ঘোরায়। সব কক্ষপথ একরকম নয়। উপগ্রহগুলো মহাকাশে বিভিন্ন পথ ব্যবহার করে। লো আর্থ অরবিট LEO সবচেয়ে কাছাকাছি, মাত্র কয়েকশো মাইল উপরে। মিডিয়াম আর্থ অরবিট MEO আরও উপরে, প্রায় বারো হাজার পাঁচশো মাইল। জিওস্টেশনারি অরবিট GEO বাইশ হাজার দুশো ছত্রিশ মাইল দূরে। এখানকার উপগ্রহগুলো আকাশে স্থির থাকে।
প্রতিটি কক্ষপথের নিজস্ব উদ্দেশ্য আছে, মিশনের জন্য বেছে নেওয়া হয়। কক্ষপথ যত দূরে, উপগ্রহ তত ধীরে চলে। কক্ষপথে উপগ্রহগুলো শক্তি ও যোগাযোগের জন্য নির্ভর করে সৌর প্যানেল ও অ্যান্টেনার ওপর। সৌর প্যানেল বিদ্যুৎ তৈরি করে, ব্যাটারি চার্জ রাখে, ছায়ায় গেলে ব্যাটারি চালু থাকে। অ্যান্টেনা দিয়ে রেডিও সংকেত পাঠায় ও গ্রহণ করে। স্থল স্টেশনগুলো ট্র্যাক ও ডেটা আদান প্রদান করে। এইভাবে উপগ্রহগুলো সংযুক্ত ও সচল থাকে। কক্ষপথ নিখুঁত নয়, ক্ষুদ্র শক্তি উপগ্রহগুলোকে পথচ্যুত করতে পারে। পথে থাকার জন্য উপগ্রহগুলো ছোট থ্রাস্টার ব্যবহার করে। জ্বালানি শেষ হলে কক্ষপথ ক্ষয়প্রাপ্ত হয়। নিম্ন কক্ষপথে এটি বায়ুমণ্ডলে পুড়ে যায়, উচ্চ কক্ষপথে এটি কবরস্থান কক্ষপথে যায়। পরিকল্পনা কক্ষপথকে নিরাপদ রাখে। উপগ্রহগুলো বিজ্ঞান, প্রকৌশল এবং কল্পনার এক বিজয়। আরা আমাদের সংযুক্ত করে, গ্রহকে বুঝতে সাহায্য করে এবং পথ দেখায়। প্রতিটি কক্ষপথের যন্ত্র মানুষের কৌতূহল ও দলবদ্ধ কাজের প্রমাণ। প্রযুক্তি এগিয়ে যাচ্ছে, ছোট স্মার্ট উপগ্রহ আসছে। ভবিষ্যতের মিশন জলবায়ু পর্যবেক্ষণ ও ইন্টারনেট বিস্তারে সহায়তা করবে। আকাশই সীমা নয়, এটাই শুরু। ফোন ব্যবহার বা আবহাওয়া দেখার সময় উপরের নীরব অংশীদারদের মনে রাখুন। উপরের দিকে তাকান, আমাদের বিজ্ঞান বিশ্বকে প্রদক্ষিণ করছে।